আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছেন। দেখতে পারতেছেন ওয়েদারটা কত সুন্দর। তো সবাইকে একটা কথা বলি, আমার ফেসবুক এবং ইউটিউব চ্যানেলে যারা অ্যাক্টিভ আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা অ্যাক্টিভ নাই তাদেরকে বলবো ইনশাআল্লাহ আমার পেজটা ফলো করবেন এবং ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আমার ইউটিউব চ্যানেলটির নাম হচ্ছে our village rkv এবং ফেসবুক পেজটির নাম হচ্ছে রাকিব লাইফস্টাইল। আশা করি সবসময় ভিডিও আপলোড হবে এবং ভালো ভালো ভিডিও দেখতে পারবেন, গ্রামগঞ্জের ভিউ দেখতে পারবেন ইনশাআল্লাহ। আর যাদের ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই কমেন্ট, লাইক করে, শেয়ার করে জানাবেন ইনশাআল্লাহ। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। Welcome my another video. আশা করি সবাই ভিডিওটা দেখবেন। আর ভিডিওটা বিশেষ একটা তথ্য দিচ্ছি, সেটা হলো আসলে এই যে আলু, ভুট্টা, গম যারা কাটতেছেন বর্তমান, তো আলু বাড়িতে অতটা কষ্ট নাই, গম বাড়িতে অত, আর ভুট্টা বাড়িতে অত ইয়াও নেই। কিন্তু কথা হলো গম বাড়িতে কিন্তু আপনার পরিশ্রম করতে হবে এবং 8-9 দিন তোমার গম বাড়িতে থাকতেই হবে একদম ঘর জামাইয়ের মতো। হ্যাঁ, এই গম বাড়িতে কিন্তু ঘর জামাইয়ের মতো থাকা লাগবে, না হলে কিন্তু অবস্থা খুবই খারাপ হইবে। এই দেখেন পাখি, এই পাখি দেখছেন, হাঁস হাঁস হা হা হা। দেখেন আমি দাঁড়ায় আছি, তারপরও পাখি ভয় করে না। সে সকাল থাকি ফজরে উঠার পর থেকে এখানে এখনো পর্যন্ত আছি। পাখি কিন্তু খুবই মানে সিরিয়াস, গম খায় ফেলে, যে গমের ওগুলো গাজাইছে, এখন কিন্তু পাখি খুব জ্বালাবে। তো এটা হলো তত্ত্ব, যদি আলু কাটতাম ভুট্টা কাটতাম তো এত কষ্ট করা লাগতো না। হ্যাঁ, কিন্তু গম গাড়িতে এবার খুবই দেখি বিপদে পড়ে গেছি, পাখি খেদানো বিরক্ত লেগে গেছে আমার। হ্যাঁ, এই দেখেন আমি থাকতে দেখেন, দেখছেন কতগুলো পাখি, মানে আমি থাকা অবস্থায় পাখির হাঁস হ্যাঁ হাঁস। এই মেয়ে, ওদিক থাকো, ওইখানে ওইখানে খেলো, ওইখানে খেলো, ওইখানে খেলো, পাখি দেখবে হাত দিবা। এই গম্বার গম্বার খেছো না? এখন এই হলো পরিস্থিতি। কারণ যাই হোক, যেহেতু গাড়ি ফেলছি, এখন না যে আগরি তাহলে তো যেটুকু পাওয়ার কথা সেটুকু পাবো না। এখন খায়া দাওয়া যেটা থাকে খেদেয়া সেটাই আর কি লাভ। তো দুদিন আগে, দুদিন থেকে ভিডিও ছাড়তেছি না, ভিডিও করে রাখছি, ওগুলো ভিডিও আজকে আপলোড করব। অবশ্যই আপনারা ভিডিওগুলো দেখবেন। আর আমার ভিডিও যদি ভালো লাগে থাকে, গ্রামের দৃশ্য, এই যে সূর্য দেখছেন কত সুন্দর, এরকম ভিউ আসলে অনেকেই পছন্দ করেন। তো দেখতে পাচ্ছেন খুব সুন্দর গ্রামের দৃশ্যগুলো।
তুমি কিছু বলবা?
হ্যাঁ।
বলো।
তুমি খালি সারাদিন ভিডিও বানাও কে?
কোথায় ভিডিও করলাম? আমি তো সারাদিন পাখি খেদাইলাম ভুঁই বাড়িতে।
সারাদিন ভিডিও করলে।
তুমি আজকে ভাত খাইছো কি দিয়ে?
আর গম হইছে, গম গুনা পারাও কেন?
গম তো তোমরা পারাইছো, আসি আসি দৌড়াদৌড়ি করতেছো, আমি তো পারাই না।
তুমি গম পারাও।
তো ঠিক আছে গাইজ, ভালো থাকবেন। আর ভিডিওটা আজকে আপলোড হবে ইনশাআল্লাহ, সবাই দেখবেন।
লাইক কমেন্ট করবেন না।
হ্যাঁ, তো দেখতে পারতেছেন আজকে সকালে আমি আসছি গম বাড়িতে।
ওরা কই ভিডিও।
তো কিছু কিছু জায়গায় ঘন, কিছু কিছু জায়গায় আবার সুন্দর। এখনো পুরোপুরি গম কিন্তু গজানো শেষ হয়নি। হ্যাঁ, তো ওদিকের গমগুলো যে একদিন আগে করছে, তো ওগুলা সুন্দর দেখা যাচ্ছে। আজকে আমার হয় সারাদিনের মধ্যে বা রাত্রে পুরোপুরি দমে সুন্দর দেখা যাবে। দেখতেই পারতেছেন গম গজানো শেষের দিকে মুহূর্ত। তো এই।